আপনি ইমানদার দাবি করার আগে আপনাকে ইসলামের সমস্ত হুকুম আহকামকে কবুল করে নিতে হবে। বিষয়টা যদি এরকম হয় যে আপনি কোনো একটি বিধিবিধানকে এখনো মেনে নেন নাই, তাহলে আপনি ইমানদার হন নাই। এখন আপনি যত নেকামলই করেন না কেন, আপনার কোনো নেকামল আল্লাহ তাআলার কাছে কবুল হচ্ছে না। এই সমস্যাটাই কিন্তু বর্তমান জামানার সবচেয়ে বড় সমস্যা। ম্যাক্সিমাম মানুষ মনে করে যে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোই বুঝি ইসলাম। হ্যাঁ, এগুলো ইসলাম, তবে এগুলোই পূর্ণাঙ্গ ইসলাম নয়, এর বাহিরে আরো অনেক বিধিবিধান আছে। এই নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করতে না পারলেও আমাদের এগুলোর প্রতি তেমন কোনো বিরোধিতা নাই। কিন্তু ইসলামের এমনও বিধিবিধান রয়েছে যেগুলো মানতে গেলে আমার বা আমার পরিবারের বা আমার সমাজের বা আমার রাষ্ট্রের বা আমার দলের কোনো অসুবিধে আছে, তখন সেটি আর আমরা মানতে চাই না, কবুল করতে চাই না, বিরোধিতা করি। জেনে রাখবেন, মেনে নেওয়া এক জিনিস, আমল করা ভিন্ন জিনিস। আপনি যদি আমল করতে না পারেন, তাহলে আপনি আমল থেকে, সওয়াব থেকে বঞ্চিত হলেন, আর নিষেধাজ্ঞা অমান্য করলে আপনি গুনাহগার হলেন। কিন্তু যদি আপনি কোনো বিধিবিধানকে অস্বীকার করেন, বিরোধিতা করেন, ক্রিটিসাইজ করেন, তাহলে এর কোনো একটা করলেই আপনি বেঈমান হয়ে যাবেন। আপনি ওই বিধানটা কবুল করে নেন নাই, আপনি ইমানদার হন নাই। এ ব্যাপারে আমাদের সাবধান থাকা জরুরি।